নমস্কার। সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি মানে AIDWA West Bengal YouTube channel চালু করেছি আমরা, এটা আপনাদের, আর সেই কারণে সবার কাছে আবেদন, আপনারা একে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা মহিলাদের অধিকার রক্ষার লড়াই করি, মহিলাদের নিরাপত্তার জন্য লড়াই করি, আপনার কথা বলার লড়াই করি, আপনার চাওয়াকে পাওয়া করার লড়াইয়ে আমরা আছি সব সময়, সারা রাজ্য জুড়ে, যেখানে যখন যে আক্রান্ত মহিলা তাদের পাশে আমরা মহিলা সমিতি না, আমরা কোনো রাজনৈতিক রং দেখি না, আপনাদের সকলের কথা বলার লড়াই আমাদের লড়াই। তাই এই লড়াই আপনার লড়াই, চা বাগানের শ্রমিকের লড়াই, শ্রমজীবী মানুষের লড়াই, প্রকল্প কর্মীর লড়াই, আপনার সম কাজে সম মজুরির লড়াই, আপনার প্রত্যেকটি কথা বলার লড়াই। আমরা আছি সব সময়, আপনারাও আছেন আমাদের সাথে। তাই চলুন এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আমরা আরও এগিয়ে চলি, কারণ এই ইউটিউব চ্যানেলে আমাদের প্রত্যেকটি লড়াই সংগ্রাম, আপনাদের অধিকার রক্ষার লড়াই সংগ্রাম, সমস্ত কিছু থাকবে। আপনিও আসুন, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন একসাথে এগোই সামনের দিকে।
Like, share, share, like.
একে একই সাথে কমেন্ট করুন এই প্রশ্নে, লাইক করুন, শেয়ার করুন, আরও অনেকের মাঝখানে সকলের অধিকার রক্ষার লড়াইকে, আপনার অধিকার রক্ষার লড়াইকে, মহিলাদের অধিকার রক্ষার লড়াইকে ছড়িয়ে দিন।